এই চলে আসলাম আমাদের Shimla Mall Road. খাতারনাক ঠান্ডা, মাঝে মাঝে কান বন্ধ হয়ে যাচ্ছে, আবার কান খুলছে, মানে কথা কম শুনতে পাচ্ছে। এই সিমলা কালী মন্দিরে চলে এসেছি, দর্শন হয়ে গেছে আমার। এবার দেখো মল রোড কীরকম লাগছে। এদিকটা মল রোড ছিল, ওই দিক দিয়ে এসেছি, তখন অন্যরকম ভিউ ছিল, লাইট জ্বালানোর পর আরও অন্যরকম লাগছে। Hey guys, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছো। আগের ব্লগে দেখেছিলি যে হাওড়া থেকে ট্রেনে করে কালকা থেকে টয় ট্রেনে করে Shimla এসেছি। Shimla র এই যে ভিউ দেখতেই পাচ্ছি এরকম। আর এই যে আমার হোটেল এইদিকে, এখানে ভালো ব্যালকনি পেয়েছি, সেই লাগছে এখান থেকে ভিউ। হাওয়া দিচ্ছে সেই ঠান্ডা ঠান্ডা, এখনই তো এই জ্যাকেট পরে রয়েছে। আজকে আমরা যাবো হচ্ছে Shimla কালীবাড়ি যাবো। তো আমাদের ওয়েট করতে বলে, তাই আগে একটু খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো রেস্ট করছিলাম। এখানে বসার জায়গাও আছে, এখানে বসে বসে গল্প করা যাবে, খাওয়া দাওয়া হবে। এই টেবিল রয়েছে, উপরে আমাদের রুম এই দিকটায় যায়। আর এই যে এরকম ভিউ দেখো, এখানে বসার জায়গা আছে। এই যে একটা খাবার দাবার ছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যার জন্য এই ভিউ দেখো, দূরের এই বাড়ি, যে এদিকে এদিকে সব পাহাড়, পাহাড়ের উপরে সেই নিচে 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 বাড়ি দেওয়ার রাস্তাতে উপরের দিকে ওই টপ সব, এই যে ওই টপে, এদের নিচের দিকে। আমরা এসেছি একটা ট্রাভেল এজেন্সির আন্ডারে, ভালোই ব্যবহার করেছে এতক্ষণ, মানে প্রপার ট্রেনে ওঠা, ট্রেনে আমার তুলে দিয়েছিলো, ট্রেনের খাওয়া দাওয়া আমাদের। এইখানে নামার পরে টয় ট্রেনে যখন ছিলাম তখন অন্য একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, তখন এসে খাওয়া টিফিন দিয়ে গেছে। এখানে খাওয়া দাওয়া হলো, ভালো হয়েছে। বিকালের দিকে বেরোবো, অনেকে আছে, এই একটা হোটেল আছে, পাশের একটা হোটেল আছে, সব ফ্যামিলি নিয়ে এসছে, আমি আর আমার ভাই এসেছি দুজনে। আর পাহাড়ে যারা যাতায়াত করে এই যে এরকম দেখো ধাপ ধাপ রাস্তা, এইখানে বেঁকে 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 আস্তে আস্তে উপরের দিকে, নিচেতে ধাপ ধাপ রয়েছে, এইখান দিয়ে আস্তে আস্তে উপরের দিকে ওঠে, আবার অনেক অনেক উপর থেকে নিচে আসে। যে আমাদের থেকে এইখানে যারা রয়েছে নিচে দেখো, এই নিচে ওইখানে তো ধাপ ধাপ রয়েছে, ওই যে ওইখানে বাড়ি। এইদিকে একটু বেশি রয়েছে, এই দিকটা একটু পাহাড়, তারপরে এই যে জঙ্গল আছে, ওইখানে আবার টপে ওই যে সেই লাগে দেখতে। কিন্তু এদের লাইফও এরকম হেভি টাফ। পাহাড় কত জিনিসপত্র নিতে গেলে কোথা থেকে কোথা দিয়ে উঠে উঠে যেতে হয়, গাড়িও আসে না, হেঁটে হেঁটে যায় এরা। এরা অভ্যস্ত হয়ে গেছে যাতায়াত করতে করতে।
কিন্তু তাও ওই যে বাড়িগুলো বানাতে গেলে কত টাইম লাগে, যা সিমেন্ট বালি বৃষ্টির সময় নিয়ে আসতে গেলে ভাবো ওই উপর থেকে নিয়ে নিচে আসতে হবে, যার উপরের বাড়ি তার নিচের থেকে উপরে যেতে হবে আস্তে আস্তে। কোনো বাড়ি উপরে, কোনো বাড়ি নিচে। এখানে রাস্তা রয়েছে। এই যে এখন আমাদের গাড়ি আসেনি, এইখান থেকে আমরা এসেছিলাম তখন দেখালাম, কিন্তু যখন হাঁটছি তখন কতটা ডিস্টেন্স, নামার সময় অসুবিধা হয় না, পুরো একবার খাড়া রাস্তা। আর এদিকে জঙ্গল, এই যে যারা রান্না বান্না করে আর বাড়ির জ্বালানির জন্য এই ডালপালাগুলো কেটে রেখে দিয়েছে। যে পুরো খাড়া রাস্তা, এই যে নামার সময় হচ্ছে দৌড়াচ্ছি। এখানে তোকে একটা বাড়িতে যে লেবু গাছ পেয়ে গেছে সব। এই চলে আসলাম আমাদের Shimla Mall Road. এখন যাচ্ছি আমরা কালীবাড়ি, লিফটে করে আসলাম এখান থেকে। খাতারনাক ঠান্ডা, মাঝে মাঝে কান বন্ধ হয়ে যাচ্ছে, আবার কান খুলছে, মানে কথা কম শুনতে পাচ্ছে এরকম আওয়াজ। এই আগে মল রোড কালীবাড়ি যাচ্ছে আমরা, কারণ এটা উপরের দিকে তো, উপরে এখন এনার্জি আছে, সবাই তাড়াতাড়ি উপর দিকে উঠতে পারবে, উঠবে। আর নামার সময় তাড়াতাড়ি হবে কারণ ঢালু থাকবে। রাস্তায় ক্যাফে বললো, Shimla হাই ইন্ড ক্যাফে, কত বড়, এইখান থেকে শুরু করে এইদিকে এইদিকে পুরোটা। এদিকে সব দোকানপাতি রয়েছে, সব ব্র্যান্ডেড জিনিসপত্র এমনিও আছে। যত উপরের দিকে উঠছে আর ঠান্ডা বেড়ে যাচ্ছে, হাত পুরো শূন্য হয়ে গেছে, একটা হাত পকেট আর একটা হাত দিয়ে ফোন ধরে আছি। গ্লাভস নিয়ে আসতাম, কিন্তু গ্লাভস নিয়ে আসলে ফোনে কাজ করতো না। উপর দিয়ে যাচ্ছি আবার, ভাই ঠান্ডা, হাত শুরু হয়ে যাচ্ছে। সব এসছি, যে যার মতো ফটো তুলছে, আলাদা আলাদা হয়ে গেছে। প্রায় 11 জন ছিলাম একটা গাড়িতে। আস্তে আস্তে কয়জন আছে আমাদের সাথে পিছনে, আস্তে আস্তে সব আসছে, কথা বেঁধে বেঁধে যাচ্ছে। বিশাল ঠান্ডা লাগছে এখন। পাহাড়ের ওই পাশে ওই পাশে আমরা এসেছি, মনে হচ্ছিলো আমাদের থেকে উঁচুতে সব। তারপর আমরা সেইখানে ঘুরে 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 চলে এসেছি গাড়িতে করে। পাহাড় রাস্তা দেখা যাচ্ছে না। এদিকে দেখো বাদুড় পুরো রাস্তায় ভরা।
এই সিমলা কালী মন্দিরে চলে এসেছি, দর্শন হয়ে গেছে আমার। এদিকে হচ্ছে মহাদেবের মন্দির আছে, আর এইখানে কালী মন্দির। এবার দেখো মল রোড কীরকম লাগছে। এদিকটা মল রোড ছিল, ওই দিক দিয়ে এসছে আমরা ওইখান দিয়ে আস্তে আস্তে। লাইট জ্বলছে আর ভালো লাগছে এই দিকটায় দেখো। আর এই যে সিমলা কালী মন্দির, এই একটা এখানে সাউন্ড আর লাইটিং আর কিছু করছে। এখানে টিকিট কাউন্টার আছে। মনে হচ্ছে লন্ডনের কোনো বিল্ডিং ফিল্ডিং হবে এরকম। দেখো টিকিট প্রাইস। একটু আগে এখান থেকে গেলাম, তখন অন্যরকম ভিউ ছিল, লাইট জ্বালানোর পর আরও অন্যরকম লাগছে, আর এই রিবেনগুলোর জন্য আরও সুন্দর লাগছে। এবার চলে আসলাম একটা চার্চে, সামনে পড়লো, এর আগেই পড়েছিল, কিন্তু আমরা আগে মন্দিরে যাবো বলে তার জন্য এখানে দাঁড়াইনি। এখন যখন যাচ্ছি দেখেই যায়। এই চার্চ বন্ধ আছে, কিন্তু সব লোক এইখানে দাঁড়িয়ে দেখে যাচ্ছে, ফটো ফটো শ্যুট করছে। আমি যেমন ভিডিও শ্যুট করছি। লেখা আছে কি চার্চ কড়ায় খোলা হয়ে যায়। গাইজ এখন বাজে 10:56, খাওয়া দাওয়া করে আসলাম, ডিনার হয়ে গেছে। এই যে উপরের দিকে ক্যান্টিন খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু রাতের দিকে এখানে ভিউটা দেখো, শুধু লাইট আর লাইট, ঠান্ডাও লাগছে ভালো। দেখো সব লাইট জ্বলছে, এইদিকে লাইট সব বন্ধ হয়েছে, মানে ঘুমিয়ে পড়েছে তারা। যখন মল রোড দিয়ে আসছিলাম গাড়ি থেকে আরও ভালো ভিউ ছিল, কিন্তু ওই আমার সিট ছিল অন্য সাইডে, আমার সিট ছিল যে বড়ো বড়ো বিল্ডিংয়ের পাহাড়ের দিকটা, পাথরের দিকটায়। ভালো লাগে এখানে। তোমাদের ওখানে দেখাচ্ছিলাম যখন মন্দিরে গেলাম, সিমলা মন্দির, কালী মন্দির। গাইজ তো তোমরা কালকে দেখেছিলে আমরা গেছিলাম সিমলা মল, সিমলা কালী মন্দির। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কুফরি। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। আজকে যাচ্ছি কুফরি, কুফরি যাচ্ছি, এখানে সাইট সিনগুলো ঘুরবো, তারপর আবার এইখানে সিমলা মলের কিছু বাকি আছে, সেইখানে যাওয়ার প্ল্যানিং আছে, দেখি টাইম কতটা থাকে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you so much for watching, bye.